আমি এমনই একটা মানুষ, মুখে যা বলি কাজেও তাই করে দেখাই। আমি যদি কোনো কাস্টমারকে কোনো ফ্লেভারের ব্যাপারে যদি ডিটেলসে বলি যে এটাতে এই দিয়ে করব, তাহলে সেটাতে সেই রকমভাবেই রেডি করি। কাস্টমারের বাজেট অনুযায়ী কিন্তু কেকটাকে রেডি করি প্রত্যেকবার। যেই মানুষ যেই রকমভাবে তার কেকটাকে রেডি করতে বলবে, যেই রকম বাজেট আমাকে দেবে, তার মধ্যেই কিন্তু কেকটাকে আমার রেডি করা হয়। এই যে আজকে দেখছো, এই কেকটা হলো পুরো একদম Rossomalai ফ্লেভার আর তার সাথে ড্রাই ফ্রুটস ভর্তি করে রাখা। আমি এখানে কতটা ড্রাই ফ্রুটস ইউজ করছি সেটা তো কাস্টমার দেখতে পারবে না, বাট আমি কিন্তু আমার প্রত্যেক কটা ভিডিওই প্রথম থেকে শুরু থেকে শেষ অবধি কেকের ডেকোরেশনটাকে তোমাদের সামনে তুলে ধরি। না হলে বলো না, কেক ডেলিভারি হয়ে যাওয়ার পরে কাস্টমার কতটা চকো চিপস পেলো, কতটা রসমালাই পেলো বা কতটা ড্রাই ফ্রুটস পেলো, সেটা নিয়ে আমার তো চিন্তা করার দরকার নেই। বাট আমি কিন্তু সেটা করি না। কাস্টমারকে যখন বলেছি তোমার কেকের মধ্যে ড্রাই ফ্রুটস আর রসমালাই ভর্তি থাকবে আর কেকের বেসটাকে আমরা রসমালাইয়ের রস দিয়ে সোক করব, তো সেই রকমভাবেই কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। আর ভিডিওর মধ্যে তোমরাও দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে এখানে রসমালাই আর ড্রাই ফ্রুটস অ্যাড করা হয়েছে। আমি তো তাল সামলাতে পারছিলাম না, এদিক থেকে ওদিক থেকে ড্রাই ফ্রুটসগুলো সব বেরিয়ে যাচ্ছিল। তো তারপরে কি করলাম, ক্রিম দিয়ে এটাকে ভালো করে কোট করে দিলাম, যাতে ক্রিমের মধ্যে থাকলে পরে ওটার এদিক ওদিক থেকে উকিঝুঁকি মারবে না। তবে জানো তো, রসমালাই কেকগুলো নিয়ে একটু চাপে থাকতে হয় এই কারণেই, কারণ রসমালাই তো আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, এবার সেই রসমালাই কবে বানানো হয়েছে সেটা তো বোঝার উপায় নেই। তবে আমি যখনই রসমালাই কেকের কোনো অর্ডার নিই, আমি চেষ্টা করি সেই রসমালাইটা একদম যেন সকালবেলা দশটা এগারোটার সময় যাই আর গিয়ে টুক করে মিষ্টি দোকান থেকে নিয়ে চলে আসি। রাত্রির অবধি বাসিটা আর নিই না, সকালবেলা নিয়ে আসি। আর প্রত্যেকবার কিন্তু আমি চেক করি গরম আছে কিনা। তো গরম রসগোল্লাটাকে বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ওটাকে আবারও জাল দিই, জাল দিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে ফ্রিজের মধ্যে ভালো করে ওটাকে সেট করে নিই। সেট করা মানে আবার ভেবো না যে ওটাকে জমিয়ে দিই, না না তা করি না। ওটা ভালো করে যাতে চিল হয়ে যায়, কেকের মধ্যে দিলে পরে কোনো রকম অসুবিধা যেন না হয়, ভালো মতো স্টে করে আর একদিন দুদিন ভালো মতো থাকে। তো তার জন্যই এই প্রসেসটাকে আমি অ্যাপ্লাই করে থাকি। প্রথমে একবার দুবার রসমালাই কেক এনেই আমি সঙ্গে সঙ্গে যখন কেকের মধ্যে দিয়েছিলাম, তো একদিন না দুদিন পরে কাস্টমার যখন রসমালাই কেকটাকে কেটে খেয়েছে, বলছে একটা গন্ধ লাগছে। আমি তখন তাকে বলেই দিয়েছিলাম যে দেখো, রসমালাই তো দুধ দিয়ে তৈরি, তো এইটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা আগে থাকে। তো তারপর থেকে আমি কি করি, রসমালাইগুলো এনে ভালো করে আগে জাল দিয়ে ঠান্ডা করে তারপর কেকের উপর অ্যাপ্লাই করি। তো তারপর থেকে আর এই প্রবলেমটা নিয়ে কোনো কাস্টমারের কোনো রকম অভিযোগ নেই। ভিডিওর মধ্যেই দেখতে পেলে আলাদা করে কোনো সুগার সিরাপ কিন্তু এই কেকটার মধ্যে ইউজ করা হয়নি। রসমালাইয়ের যে দুধটা থাকে সেটা দিয়েই কিন্তু কেক বেসটাকে সোক করা হয়েছে। আর একই প্রসেস কিন্তু দুটো লেয়ারের মধ্যেই করা হয়েছে, ইভেন ওপরেও করা হয়েছে। আর এইরকমভাবে কমপ্লিট করার পরে ক্রাম কোটিংটা কমপ্লিট করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তারপর এখানে এর উপরে ফাইনাল ডেকোরেশনটা শুরু করে দিলাম। তো ফাইনাল ডেকোরেশনটা করার আগে ফ্রিজে কিন্তু অতি অবশ্যই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট এই কেকটাকে সেট করে নেওয়াটা খুব দরকার। ভালো মতো যখন কেকটা আমার সেট হয়ে গেছে তারপরে নিয়ে চলে আসলাম। আর এখন আমি পরের ডেকোরেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এইখানে আমি নিউট্রাল জেলটা ইউজ করেছি। নিউট্রাল জেলটা তোমরা অনেকে ভাববে হয়তো একদম তো ট্রান্সপারেন্ট, তো এইটা কেন হোয়াইট হলো? তো এর মধ্যে আমি অফ হোয়াইট যে কালারটা রয়েছে সেই কালারটাকে অ্যাড করেছি, যাতে এই যে পরে ডিপ কালারগুলো দেবো সেগুলো যেন ভালো মতো খুলতে পারে। তো এইখানে আমি এই অফ হোয়াইট কালারটার মধ্যে ব্লু কালার, অ্যাকোয়া কালার আর ইয়েলো কালার, এই তিনটে কালারকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর জানি একটা তো না বললেই চলে আসবে, সেটা হচ্ছে ব্লু আর ইয়েলো যেখানে আছে সেখানে অলরেডি গ্রিন কালার এফেক্ট তো আসবেই। তো এই কালারটা করার আর একটা উদ্দেশ্য হলো, এই যে কেকের ডেকোরেশনটা দেখছো, ভেতরটা দেখে বুঝতে পারবে না যে বাইরেরটা একটু অন্যরকম ডেকোরেশন হতে চলেছে। আর বাইরের ডেকোরেশন দেখে কেউ বুঝতেই পারবে না ভেতরে এটা Rossomalai ফ্লেভার অ্যাড করা হয়েছে। আজকে যে কেকটা দেখছো, এই কেকটা টোটালি বানানো হচ্ছে অ্যাকোরিয়াম থিমের। বলতে পারো সমুদ্রের তলায় যে জাদুকর দুনিয়াটা রয়েছে সেই দুনিয়ার জাস্ট একটু ছোট্ট ঝলক এখানটায় আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই অ্যাকোরিয়াম থিমের কেকের অর্ডার বহুদিন আগে এসেছে, বলতে পারো প্রায় বছর দু তিনেক আগে। অনেকদিন পর এই রকম একটা কেকে ডেকোরেশন করার সুযোগ আবারও পেলাম। একঘেয়েমি ডেকোরেশনগুলো আর ভালো লাগে না, একই রকম ডেকোরেশন, ওই ফুল বেলপাতা এইসব দিয়েই চলছে, আর না হলে স্টিকার অ্যাড করতে হচ্ছে। একটু অন্যরকম করতে পারলে কোথায় যেন নিজেও একটু শান্তি ফিল করি। তো এক এক কাস্টমারকে না সত্যি মন থেকে অনেক ধন্যবাদ দিতে ইচ্ছা করে, কি করে যে এরা মনের কষ্টটা বুঝতে পারে জানি না। তো ওরা কিন্তু খুঁজে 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 আমার পুরনো কোনো ডেকোরেশন যদি ওদের ভালো লাগে সেখান থেকেই তুলে দেয় আর বলে দিদি এই টাইপের করে দিও, ব্যাস তাহলেই হবে। তো এই কাস্টমারটা কিন্তু আমার অনলাইন থেকেই আমার নাম্বার পেয়ে আমাকে কল করেছিল। তার ইচ্ছা শুনেই কিন্তু আমি কেকটা করা শুরু করেছি। আর যেহেতু সমুদ্রের তলায়, তাই ভর্তি করে ঘাস তো দিতেই হবে, কারণ শ্যাওলা না থাকলে তার হবে না। আর কিছু চকলেট দিয়ে আমি এখানে ডেকোরেশন করে দিয়েছি, যেগুলো সমুদ্রের তলায় আমরা সাধারণত দেখতে পাই, যেমন মাছ, তারপর শামুক, ঝিনুক, স্টারফিশ, এগুলো তো আছেই। এত অবধি ডেকোরেশনটা কমপ্লিট করে কাস্টমারকে ভিডিও কল করে দেখালাম। তারপরে হঠাৎ কি মনে হলো যে এই কেকটা কোথাও যেন সম্পূর্ণ হয়েও সম্পূর্ণ হয়নি। তাই ভাবলাম আর একটু কিছু করলে আর একটু হয়তো ভালো লাগবে। তাই যেমন ভাবা তেমনি কাজ, কিছুটা বিস্কুট নিয়ে গুঁড়ো করলাম আর এখানে সাইডের মধ্যে দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে কেকটা আমার পুরোপুরি সম্পূর্ণ হয়েছে, আমার নিজের অনেকটা শান্তি লাগছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও। হর হর মহাদেব।